কি আমি দিতে না আওয়াজ কি দিতে ভাই, দেখছেন আওয়াজ দেখছেন ভাই,
ওরে দারুণ দারুণ, ওরে ম্যাগনেটের মতো।
এই দেখছেন অটোমেটিকলি কিন্তু ছেড়ে দিছে।
হ্যাঁ,
একদমই আপডেট একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ডিজনি ইটালি। তিনটা অপারেটিং আপনি ইউজ করতে পারবেন, আপনি ভয়েস অপারেটিং পাবেন, মোশন সেন্সর পাবেন, তৃতীয়ত পাবেন টাচ। এইটা কিন্তু আপনার টু ডি সেকশন, এখান থেকেও সাকশন পাওয়ারটা নিবে, প্লাস এখান থেকেও সাকশন পাওয়ারটা নিবে।
আচ্ছা,
ইলেকট্রিক কোনো ডিভাইস ইউজ করতেছেন, রাইস কুকার, ইন্ডাকশন কুকার, সেইগুলোকে কিন্তু সে কাভারেজ করে ফেলবে।
হুম হুম,
এটা আপনার ক্লিনিং নিয়ে কোনো ঝামেলা নাই, ওর নিজেরটা নিজেই ক্লিন করে ফেলবে।
আচ্ছা। জাহিদ ভাই, ইটালিয়ান কিচেন হুডে নাকি একেবারে ক্যাশব্যাক অফার চলতেছে?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথাই শুনছেন।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি? ইটালিয়ান এটা কি হুড নিয়ে আসেন আজকে?
এইটা হলো দুই হাজার পঁচিশের শেষের দিকে এসে একদমই আপডেট একটা প্রোডাক্ট নিয়ে আসছি, একদমই আপডেট।
একেবারে আপডেট,
এটা হলো আপনার smart auto clean system, smart auto clean system.
smart auto clean. আচ্ছা,
এবং এইটা হলো ব্র্যান্ডটা যদি বলি ডিজনি ইটালি।
ইটালি,
এটা হলো আপনার ব্র্যান্ডটা ইটালি, বাট এটা হলো আপনার সম্পূর্ণ অ্যাসেম্বল হলো মালয়েশিয়া, সম্পূর্ণ অ্যাসেম্বল মালয়েশিয়া থেকে, ব্র্যান্ড হলো ইটালি।
মালয়েশিয়া। আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে ইটালির। আচ্ছা,
আর এইটা হলো তিনটা অপারেটিং আপনি ইউজ করতে পারবেন, তিনটা অপারেটিং আছে।
অপারেটিং সিস্টেম তিনটা আছে। আচ্ছা, কি কি?
সর্বপ্রথম আপনি ভয়েস অপারেটিং পাবেন, দ্বিতীয়ত আপনি মোশন সেন্সর পাবেন, মোশন সেন্সর, তৃতীয়ত পাবেন টাচ।
হুম, ওকে, আচ্ছা, মোশন সেন্সর, টাচ।
তিনটা অপারেটিং আপনি এটাকে অপারেটিং এ ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এইটার মেজারমেন্টটা যদি বলি, এটা হলো আপনার একদম স্ট্যান্ডার্ড লেভেলের একটা ছত্রিশ ইঞ্চি kitchen hood, থার্টি সিক্স।
ছত্রিশ ইঞ্চি। আচ্ছা,
আর এটার ডিজাইনটা আমরা যেটুকু বলি, এটাকে টি শেপ বলা হয়, টি শেপ বলা হয়।
টি শেপ।
আর এটা হলো একদমই আপডেট এবং একটা নিউ মডেল।
আচ্ছা, হুম,
এটা কেন বললাম, আপনার বাজারে যতগুলো আপনি টি টি শেপের ডিজাইন দেখেছেন সবগুলা কিন্তু দেখেছেন ওয়ান সাইড থেকে সাকশন আসে, বাট এইটা কিন্তু আপনার টু ডি সাকশন।
হ্যাঁ,
এটা আপনার এখান থেকেও সাকশন পাওয়ারটা নিবে, প্লাস এখান থেকেও সাকশন পাওয়ারটা নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনার ওপেন কিচেন হয়ে থাকে, যদি আপনার ওপেন কিচেন বা আপনি ফাইভ বার্নারের যে বড় গ্যাস ওভেনগুলো আছে, গ্যাস ওভেন ইউজ করতেছেন, পাশাপাশি আপনার ইলেকট্রিক কোনো ডিভাইস ইউজ করতেছেন, রাইস কুকার, ইন্ডাকশন কুকার, সেইগুলোকে কিন্তু সে কাভারেজ করে ফেলবে।
হুম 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 হুম, মানে ধরেন এইখানে আমার আমি বার্নার ইউজ করতেছি, আর রাইস কুকার আমি ওই পাশে ইউজ করতেছি দূরে।
হ্যাঁ, ধরেন এটা আপনি চুলা ইউজ করতেছেন, হ্যাঁ এখানে রাইস কুকার ইউজ করতেছেন, ওইটার একটা জলীয় বাষ্প আছে না ভাই, ওই জলীয় বাষ্পটা যখন উঠবে তখন এটা আপনার দেয়ালে আপনার বা ডানে বামে যেতে দিবে না, সরাসরি ক্যাচ করে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, মানে এইটা হচ্ছে এমন একটা kitchen hood, দেখেন এইখানে চুলা থাকলে সে চুলা থেকেই যে বাষ্প নিয়ে যাবে তা কিন্তু না, পাশাপাশি যদি এখানে রাইস কুকার থাকে বা আপনি যদি এই পাশে একটা চুলা ইউজ করেন, ইলেকট্রিক চুলা, এইখান থেকেও বাষ্পটা কিন্তু এই কিচেন হুড টেনে নেবে।
পাশাপাশি হ্যাঁ ইন্ডাকশন চুলা ইউজ করেন, যে কোনো জিনিস ইউজ করেন। হ্যাঁ, এটা কেন নিবে, এটার মেইন পাওয়ার ক্ষমতা হলো এটা আপনার ডাবল সাকশন প্লাস এটাতে যে সাকশন পাওয়ার আছে ভাই, এটাতে আপনার একদম রিয়েল সাকশন পাবেন হলো আপনার সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পাবেন সাকশন পাওয়ার।
হুম, আচ্ছা, হুম, সাড়ে পাঁচ হাজার, এত হাই পাওয়ার।
এইটা সর্বোচ্চ। বললাম কি, আপনার এই যে আমাদের শপটা দেখতেছেন না, আপনার কি এত বড় কিচেন, ওপেন কিচেন এত বড়, এত বড় কিচেন কারো হয় না ভাই।
হ্যাঁ, হুম, হুম, না না না, হয় না, হয় না,
যদি আপনার ওপেন কিচেনও হয়, আপনি এই ওপেন কিচেনে এটা কাভারেজ করতে পারবেন।
ওপেন কিচেনে
ওপেন কিচেনে এটা আরপিএম পাবেন হলো আপনার চার হাজার আরপিএম, এবং এটা পাচ্ছেন সম্পূর্ণ A I technology, artificial intelligence.
চার হাজার আরপিএম, Artificial intelligence.
হ্যাঁ, এই কিচেন হুডের যদি একটু পাওয়ারটা দেখাই, আমি আপনাকে একটু অন করে দেখাই টাচে, এবং এটা আমি একদম লোতে ছাড়লাম, এটা কিন্তু একদম লোতে চলতেছে ভাই।
আচ্ছা, এইটা, হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু লোতে চলতেছে। হ্যাঁ,
এটা হলো আপনার হাই, আর এইটা হলো সর্বোচ্চ টার্বো মোড, ঠিক আছে?
হুম, দেখেন,
এটা হলো আপনার সর্বোচ্চ টার্বো মোড।
আচ্ছা আচ্ছা,
এখন এইটার কিন্তু আপনার জলীয় বাষ্পটা বা বাতাসটা বোঝা যাচ্ছে না, এয়ার ফ্লোটা।
হুম,
এখন বোঝানোর জন্য জাস্ট একটা নর্মাল যদি দেখ, এই বোর্ডটা দেখেন ভাই,
এত বড় বোর্ড, এইটা তো আঠারো এম এম, রাইট, অনেক হেভি।
এটা কত থিকনেস জানেন? এটা আঠারো মিলি, আঠারো মিলি, এবং এটার ওয়েটটা হলো গর্জন, আঠারো মিলি গর্জনের ফ্লাই। এটা ওয়েট আছে ভাই পনেরো কেজি।
দেখেন ভাই, আবার ছেড়ে দিব না তো, ওরে
কি আমি দিতে না, আওয়াজ কি দিতে ভাই, দেখছেন আওয়াজ দেখছেন ভাই,
দারুন দারুন, এত মোটা একটা বোর্ড, দেখেন,
দেখছেন? এটা যদি আমি অফ করে দিই দেখেন, এই দেখছেন অটোমেটিকলি কিন্তু ছেড়ে দিছে।
ওরে ম্যাগনেটের মতো।
এটা হলো আপনার ওপেন কিচেন যাদের, তাদের জন্য আমরা এটা সাজেশন করি।
হুম,
আর ক্লিনিং এর প্রসেসটা, আপনার kitchen hood তো সবাই আমরা কিনি, kitchen hood কেনার আগে কিন্তু ক্লিনিং এর বিষয়টা আপনার একটু ইজি হইতে হয়।
আচ্ছা, হুম হুম, রাইট,
এটা হলো স্মার্ট অটো ক্লিন, এটা আপনার ক্লিনিং নিয়ে কোনো ঝামেলা নাই, ওর নিজেরটা নিজেই ক্লিন করে ফেলবে।
হুম, আচ্ছা,
আপনার হ্যাঁ, আপনার কাজ থাকবে শুধু এই যে আপনার অয়েল কালারটার যে ট্রেটা দেখতেছেন না, এইটাকে খুলে জাস্ট একটু ক্লিন করা।
নিজেরটা নিজে, হুম, পরিষ্কার করে নিব। আচ্ছা,
এটা হলো এখানে বসানো থাকবে, হ্যাঁ এই যে এটা এখানে বসানো থাকবে।
ওকে,
আপনি পনেরো দিন পর বা এক মাস পর এটাকে খুলে একটু ওয়াশ করে নেবেন। আর এটার ফ্রন্ট সাইডটা যদি আমি বলি, এটা ফ্রন্ট সাইডটা হলো সম্পূর্ণ হার্ড ন্যানো কোটিং করা আছে।
হুম
এখানে কোনো প্রকার তেল, ময়লা, চর্বি কোনো কিছু জমবে না। আপনার রান্না শেষ, কাজ শেষ, টিস্যু অথবা ন্যাকড়া দিয়ে ডলা দিবেন, সাথে সাথে ক্লিন করে ফেলবে, সাথে সাথে ক্লিন করে ফেলবে।
হুম হুম, ক্লিন হয়ে যাবে। আচ্ছা, এটার ভিতরে মোটর কি ইউজ করা হয়?
এইটা হলো সম্পূর্ণ ব্লোয়ার মোটর, সম্পূর্ণ ব্লোয়ার মোটর।
ব্লোয়ার মোটর।
আর এটার কিন্তু টোটালটাই ভাই পাখা, এটা হলো চব্বিশ ইঞ্চি পাখা, পুরাটাই চব্বিশ ইঞ্চি পাখা, পুরাটাই কলিজা, একদম ন্যাচারাল যেটাকে আমরা বলি।
আচ্ছা, পুরাটাই, মানে পুরাটাই কলিজা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা যখন আপনি ইন্টেরিয়র ডিজাইন করার পর সেট আপ করবেন, এক্সাক্ট লুকিং এমন আসবে,
দেখেন কত সুন্দর একটা লুকিং কিন্তু সে দিচ্ছে। যখন ক্যাবিনেট আপনি করে ফেলবেন এই লুকিংটাই কিন্তু আসবে।
এই এই লুকিংটা আসবে, ঠিক আছে। আর এটাতে পাচ্ছেন হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট হলো আপনার কপার মোটর পাচ্ছেন, এবং সম্পূর্ণ অটো স্মোক সেন্সর।
হুম,
এই যে দেখেন সম্পূর্ণ অটো স্মোক সেন্সর, আপনার রান্নাঘরে যদি অতিরিক্ত ওভার গ্যাস ফ্লো করে, গ্যাস জমে যায়, যদি আপনার এরকম জাস্ট এই যে প্লাগ ইন করা থাকে, পাওয়ার দেয়া থাকে, তাহলে কিচেন হুডটা অটোমেটিকলি চালু করে ফেলবে, অটোমেটিক চালু করে ফেলবে।
আচ্ছা, অটো স্মোক সেন্সর আছে। হুম আচ্ছা, অটোমেটিক। হ্যাঁ।
আপনার কিচেনে জমানো যে গ্যাসটা, সেই গ্যাসটা সাথে সাথে পাস করে দিবে।
হুম
এই যে এখানে দেখেন স্মোক সেন্সরের দেয়া আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন স্মোক সেন্সর কিন্তু এটাতে আছে।
এই যে কালো কালার, হ্যাঁ এই যে এই যে
হ্যাঁ, স্মোক সেন্সর আছে, যার মাধ্যমে যদি আপনার গ্যাস যদি লিকেজ হয় সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক সে অন হয়ে সেই গ্যাস বের করে দিবে।
বের করে দিবে। কোনো অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা ঘটে, ধরেন সারা রাত আপনার রান্নাঘর বন্ধ, এখন গ্যাসটা বের হয়েছে, ওটা তো আর চোখে দেখা যায় না, এখন সকালে আপনি গিয়ে চুলাটা অন করে দিলেন, আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতেই পারে, সেই ক্ষেত্রে জাস্ট আপনার কিচেন হুডটা পাওয়ার দেওয়া থাকলে অটোমেটিকলি সেই গ্যাসটা পাস করে দিবে।
না না না, হুম ঘটতেই পারে, রাইট। আচ্ছা,
আর এইখানে পাওয়ার দেওয়া থাকলে অনেকে প্রশ্ন করে যে ভাই কারেন্ট বিল আসবে?
আসবে কিনা।
কোনো কারেন্ট বিল আসবে না যতক্ষণ পর্যন্ত না আপনি মোটরটাকে ইউজ না করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এখন ইউজ করবেন, এখন আপনার এটা বিদ্যুৎ বিল নিবে, বাট এই যে পাওয়ার দেওয়া থাকলে কোনো কারেন্ট বা কোনো বিদ্যুৎ খরচ হবে না।
এখন বিদ্যুৎ বিল আসবে। ওকে, এবার আসেন এটা সার্ভিসের ব্যাপারে।
এইটা হলো আপনার দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দশ বছর Replacement guarantee.
দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা,
আপনার টাচ প্যানেল নষ্ট হয়ে যাবে, সেন্সর নষ্ট হয়ে যাবে, ভয়েস নষ্ট হয়ে যাবে, মোটর নষ্ট হয়ে যাবে, পুরোটাই আমরা রিপ্লেস করে দিব।
হুম আচ্ছা, দশ বছরের অল পার্টসের কিন্তু আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, আবার দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, দশ বছরের ফ্রি সার্ভিস।
জি,
এখন মনে করেন আমার বাসা হচ্ছে সেই পঞ্চগড় বা রংপুর।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে যেখানে হোক, টেকনাফ থেকে তেতুলিয়া, যদি আপনার পাহাড়ের উপরেও হয়, যদি যাওয়ার ব্যবস্থা থাকে, সরাসরি কোম্পানির লোক গিয়ে আপনার ওইটা সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা, এইবার আসেন এটার দাম কেমন দিতে হবে আপনাকে?
এইটা ভাই আমি আগেই বলছি, যারা একটু বেটার কোয়ালিটি, যে আমি দশটা কিনবো না আমি একটা প্রোডাক্ট কিনবো, প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের জন্য হলো এই প্রোডাক্ট।
একটা কিনবো। আচ্ছা,
যাদের বাজেট পনেরো বিশ হাজার টাকা তাদের জন্য এই প্রোডাক্ট আমি আগেই ক্লিয়ার করে দিলাম।
ওকে, হুম হুম
হয়তো শুনতে খারাপ, বাট এটাই বাস্তব, কারণ আপনি যেমন গুড় দিবেন তেমন মিষ্টি পাবেন।
মিষ্টি পাবেন।
সো এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার বাহান্ন হাজার পাঁচশো টাকা এমআরপি প্রাইস, বাহান্ন হাজার পাঁচশো টাকা এমআরপি প্রাইস, কিন্তু এইখান থেকে আমরা দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার করে দিব।
বাউন্ন হাজার পাঁচশো, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একটা লিমিটেশন দেওয়া আছে, মাত্র সাত দিনের একটা অফার।
আচ্ছা, কতদিন অফার থাকবে? না না, একটু বাড়াই দেন ভাই,
কয়দিনের দেওয়া যায় ভাই?
আপনি দুই সপ্তাহ করে দেন।
যান, এইটা যারা নিবেন এই দশ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার পনেরো দিনের জন্য বরাদ্দ।
হুম পনেরো দিনের জন্য কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক দিচ্ছেন ভাই। এইটা তো দশ হাজার টাকা ক্যাশব্যাক আমি পেলাম এবং দুই সপ্তাহ অফারও পেলাম, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু দিতে পারবো না।
হুম হুম ভাই এটা কিভাবে হয়? আপনি কিন্তু নর্মাল তো ক্যাশব্যাক দিয়ে দিছি, হ্যাঁ, এখন আপনি প্রোডাক্ট কিনবেন, এটা কিন্তু অবশ্যই আপনার নিজের দায়িত্ব নেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, না না, ডেলিভারি চার্জ দিতে পারবো না।
আচ্ছা যান, আপনাকে এইটাও অপশন দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, হুম
আপনার যারা নিবেন ঢাকা, ঢাকার বাইরে সম্পূর্ণ Cash on delivery, I mean সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পাবেন এবং free delivery, Free delivery, আপনার কোনো চার্জ দিতে হবে না, কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি, free delivery. আচ্ছা, কোনো চার্জ দিতে হবে না।
ইভেন একটা প্রোডাক্ট সেট আপের জন্য যাবতীয় অ্যাক্সেসরিজ আমরা আপনাকে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, এইটা এইভাবে সেট আপ করার জন্য যত অ্যাক্সেসরিজ দরকার, আচ্ছা, সবকিছুই কিন্তু এর সাথে থাকবে।
ভাই এটার পাইপটা দেখছেন ভাই, এটার পাইপটা যদি আমি আলাদা বিক্রি করি পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবো।
দেখেন এই পাইপটা কিসের ভাইয়া?
এইটা হলো সম্পূর্ণ হলো আপনার ফয়েলের, এবং এটার যেই আপনার থিকনেসটা যদি বলি আমি, এটার থিকনেসটা পাবেন আপনার two point two millimetre thickness, যেটা আপনার হিটেও গলবে না।
আচ্ছা, টু পয়েন্ট two millimetre.
আপনি যত হ্যাঁ two point two millimetre thickness, যত গরম বাতাসটা পাস হোক এটা সহজে গলবে না, বাঁকা হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই পাইপটা আমরা আপনাকে সাথে সাথে দিয়ে দিব।
ওকে, এই পাইপও কিন্তু থাকবে সাথে, আর সকল অ্যাক্সেসরিজও কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
হুম, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকছে। ওকে, অর্ডার করবো কিভাবে ভাইয়া?
যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের ভিডিওর নাম্বার দেওয়া আছে, ওইখানে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন।
হুম হুম হুম
কন্ট্যাক্ট করলে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট করলে আপনি জাস্ট ঢাকার বাইরে যারা নেবেন নাম মাত্র এক হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, আর বাকি টাকাটা সম্পূর্ণ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে।
হুম হুম আচ্ছা, হুম
প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা,
ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ঢাকার ভিতরে।
আবার যারা চাচ্ছেন সরাসরি শোরুমে এসে দেখে নেবেন, তারা চলে আসতে পারেন ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লিফটের three level four shop number তিন হাজার তিরাশি আইএইচপিতে।
হুম আইএইচপিতে।
জি,
ওকে, আইএইচপিতে এসে দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক, হ্যাঁ
এইটা ছাড়াও আমাদের কিন্তু অনেক ভেরিয়েশনের হুড আছে, যাদের যেমন বাজেট।
হ্যাঁ,
আমার কাছে বিশ হাজার টাকা থেকে শুরু করে আপনার এক লাখ টাকা পর্যন্ত kitchen hood আছে, এক লাখ টাকা পর্যন্ত kitchen hood আছে।
এক লাখ টাকা পর্যন্ত।
সব ভেরিয়েশনের kitchen hood আমার কাছে পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু সরাসরি আইএইচপিতে এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। চাইলে ঘরে বসেও কিন্তু আপনারা এই চমৎকার টি শেপের ডিজনি ইটালির এই দশ হাজার টাকা ক্যাশব্যাক কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন।